হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য YouTube ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা তোমাদের YouTube এর ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবা, কিভাবে পেতে পারো আর কিভাবে ডাউনলোড করে তোমাদের ফাইলে রাখতে পারো যেন সহজেই তোমরা ব্যবহার করতে পারো, সবকিছু পরিষ্কার দেখাবো এই ভিডিওতে। তোমরা একগুচ্ছ মিউজিক থেকে তোমাদের পছন্দের মতো মনের মতো মিউজিকটি ব্যবহার করতে পারবা আর সেটি ব্যবহার করতে পারবা সারা জীবনের জন্য। কোনোদিনও তোমার ভিডিওতে কপিরাইট ক্লেম আসবেই না, আসবেই না। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের YouTube এর ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক এবং কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কোথায় কিভাবে পেতে পারো, তার জন্য তোমাকে যে কোনো একটা ব্রাউজার দিয়ে YouTube স্টুডিওতে প্রবেশ করতে হবে। তো দেখো, আমি এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। যখন আমি ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম তখন কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে যে তিনটা ফোঁটা দেখছো, থ্রি ডট, অর্থাৎ এটি হচ্ছে সেটিংস এর অপশন। এই সেটিংস এর অপশনে আমি টাচ করে দিব। যখনই থ্রি ডটে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। উপরে দেখো লেখা আছে নিউ ট্যাব, এই নিউ ট্যাবে টাচ করে দিব, তাহলে কিন্তু পরিচ্ছন্ন আকারে এইভাবে চলে আসবে। এবার আমি সার্চ অপশনে টাচ দিব। টাচ দিয়ে এখানে লিখব studio.youtube.com। দেখো আমি এখানে লিখে দিচ্ছি studio.youtube.com, লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিলেই কিন্তু আসল পাতাটি এইভাবে চলে আসবে, অর্থাৎ তোমার studio.com YouTube চ্যানেলের চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই আসল পাতা। এই চ্যানেল ড্যাশবোর্ডের আসল পাতায় আমি যেভাবে আসলাম, তোমরা কিন্তু খুব সহজেই এইভাবে আসতে পারবা না। তোমরা যারা একেবারেই নতুন ইউটিউবার, এই ভিডিওর এন্ড স্ক্রিন, I button এবং ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেই লিংকে টাচ করে দাও। টাচ করে দিলে সেই ভিডিওটি তোমরা দেখতে পারবা কিভাবে এখানে খুব সহজেই আসা যায়। ভিডিওটি দেখে তোমরা শুধুমাত্র একটিবার কাস্টমাইজ করো, তাহলে আমার মতোই খুব শর্টকাট সহজেই এখানে আসতে পারবা। যারা নতুন ইউটিউবার তারা কিন্তু সেই ভিডিওটি অবশ্যই দেখে নাও। এবার আমরা যখন এখানে আসলাম, এটাকে একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো বাম দিকে সমস্ত সেটিংস এর অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই সেটিংস গুলো দিয়েই তোমরা তোমাদের চ্যানেলটিকে, তোমাদের ভিডিওগুলোকে কাস্টমাইজ করতে পারবা, সেটিংস করতে পারবা বিভিন্ন রকম ভাবে। এখন প্রশ্ন হচ্ছে যে কপিরাইট ফ্রি মিউজিক এবং কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কোথায় কিভাবে পাবো? এখানে আমরা সবকিছুই পেতে পারি। তো দেখো একদম নিচের যে অপশন আছে মিউজিকের অপশন, একদম নিচেরটাই হচ্ছে মিউজিকের অপশন। তো আমি এটাতে টাচ করে দিব। যখনই আমি মিউজিকের এই অপশনটাতে টাচ করে দিব তখন কিন্তু একটু লোড নেবে। তারপর দেখো সমস্ত মিউজিকগুলো এখানে চলে আসবে।
এই যে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত মিউজিক গুলো কিন্তু চলে এসেছে।
এগুলো সমস্ত হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক। তারপর তোমরা একদম নিচে আসো, এখানে টাচ দিয়ে তোমরা আরো হাজার হাজার মিউজিক পেতে পারো। এইসব কপিরাইট ফ্রি মিউজিক ছাড়াও তোমরা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টও পেতে পারো। এই যে উপরে দেখছো মিউজিকের ডান দিকে সাউন্ড ইফেক্ট লেখা আছে, এখানে টাচ করে দিবা।
সাউন্ড ইফেক্টে টাচ করে দিলে কিন্তু সমস্ত সাউন্ড ইফেক্ট গুলো এইখানে চলে আসবে। প্রত্যেকটা সাউন্ড ইফেক্টের বাম দিকে দেখো প্লে বাটন আছে, এই প্লে বাটনে টাচ দিয়ে তোমরা শুনে নিতে পারো তোমরা পছন্দের সাউন্ড ইফেক্ট কোনটি তোমরা চাও সেটি তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা খুব সহজেই। বাম দিকে দেখো লেখা আছে মিউজিক, এই মিউজিকে টাচ দিলে সমস্ত মিউজিক গুলো এখানে শো করবে। তো কিভাবে তোমরা এখান থেকে তোমাদের ফাইলে নিবা, কিভাবে ডাউনলোড করবা সেটা দেখিয়ে দিচ্ছি। বাম দিকে যে অপশনগুলো দেখছো এগুলো হচ্ছে প্লে বাটন, এখান থেকে টাচ দিয়ে তোমরা শুনে নিবা কোন মিউজিকটি তোমরা চাও। দেখো তোমাদের আমি দু একটা পরীক্ষা করে দেখাচ্ছি। এই যে প্লে বাটন, এই প্লে বাটনে আমি টাচ করে দিলাম। তো বন্ধুরা কয়েকটা মিউজিকের প্লে বাটনে টাচ দিয়ে তোমাদের শোনালাম। তোমরা এমনি ভাবে প্লে বাটনে টাচ দিয়ে মিউজিক গুলো দেখে নিবা বা শুনে নিবা। তোমাদের পছন্দের মিউজিকটি
ডাউনলোড করে যদি তোমরা ব্যবহার করতে চাও,
এইভাবে টাচ দেওয়ার পর ডান দিকে চলে যাবা, একদম ডান দিকে দেখো, একদম ডান দিকে যাওয়ার পর ডান দিকে লেখা আছে ডাউনলোড। প্লে বাটনে টাচ দেওয়ার পরে কিন্তু এই ডাউনলোড অপশনটি আসবে। তারপর তোমরা ডাউনলোডে টাচ করে দিবা। আমি দেখো ডাউনলোডে এবার টাচ করে দিলাম। যখন আমি ডাউনলোডে টাচ করলাম, দেখো এবার নিচের দিকে লক্ষ্য করো, দেখো সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেল, কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেল। দেখো টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ রাইট চিহ্ন চলে এসেছে, অর্থাৎ এটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে এটা একদম ফাইলে চলে যাবে। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের ফাইলে কিভাবে আমাদের এই মিউজিকটি গেছে সেখান থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমার হোম স্ক্রিনে ফাইলটা এনে রেখেছি, এই ফাইলটাকে আমি টাচ করে দিয়ে তোমাদের দেখাচ্ছি সেই মিউজিকটি। তো দেখো আমি এই ফাইলে টাচ করে দিলাম। টাচ করে দিলে ফাইলটা এভাবেই ওপেন হয়ে যাবে। তারপর দেখো এখানে অডিও লেখা আছে, এই অডিওতে আমি টাচ করে দিলাম। দেখো আমার অডিওর প্রথম অডিওটাই হচ্ছে আমি এই মাত্র যেটি ডাউনলোড করলাম সেই মিউজিকটি। আমি এখানেও টাচ করে তোমাদের দেখাচ্ছি। দেখো এটাকে আমি প্লে করে দিলাম। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো YouTube ভিডিওর জন্য কপিরাইট ফ্রি মিউজিক অথবা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কিভাবে কোথা থেকে ডাউনলোড করবা। তো নতুন ইউটিউবার বন্ধুরা এই সাউন্ড ইফেক্ট আর মিউজিক তোমাদের ভিডিওতে কিভাবে অ্যাড করবা সেটি জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি ছোট্ট একটা ভিডিও দিয়ে তোমাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমাদের পছন্দ হয়েছে এবং ভালোও লেগেছে। সত্যি যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের জন্য পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।